আল্লাহ জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা ও আমার জান্নাতি বান্দারা আমি তোমাদেরকে যে সব ওয়াদা করেছিলাম সেই ওয়াদা মতো সব পাইছো না আমি ওয়াদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি সাহায্যদের নামাজ পড়ো নামাজ রোজা হজ জাকাত যদি করো আমার দিন কায়েমের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত আদা করছিলাম তা পেয়েছ কিনা জান্নাতিরা বলবে সব পেয়েছি সব নিয়ামত পেয়েছি আল্লাহ বলেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাও নাই বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহর নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বুর আর আমিন জান্নাতিরা বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের গুমকে হারাম করে তাহাজের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে জেহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল খাটল জরিমানা দিল যার জন্য নির্যাতিত হল সে আল্লাহ রব্বুল আলীনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আরবীন বলবেন আমি আমার বান্দার সে আরজি পুরা করব আল্লাহ রব্বুল আরবীন তার সামনের থেকে সমস্ত নূরের পর্দাগুলি সরে যাবে রব্বুর আরবিন তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরোজ হবেন আল্লাহ কোরআনে পুরানে ভিতরে বলছেন وجوه يومئذ ناظرة إلى ربها ناظرة

ভেতরে বসার জায়গা যদি না পাই আমরা গুণাগার মানুষ জান্নাতির কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই